জাপানে যারা স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করবেন, ল্যাঙ্গুয়েজ ভিসায় যারা যাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনারা জাপানে স্কুলগুলাতে সিলেক্ট হন, স্কুলগুলাতে ভাইবা দেন, স্কাইপি দেন, আপনারা হয়তো কোনো একটি এজেন্সিতে যান, সেই এজেন্সি আপনাদেরকে যেভাবে বলে, যেই স্কুলে বলে আপনারা সেই স্কুলগুলাতে সিলেক্ট হন বা ভাইবা দিয়ে আবেদন করেন। তো আজকে আমি আপনাদেরকে ওই স্কুলগুলা নিয়ে কিছু কথা বলবো এবং আপনাদের সামনে তুলে ধরবো কোন স্কুলগুলা ভালো, কোন স্কুলগুলাতে সিওইর রেশিও বেশি, ঠিক আছে, সেই স্কুলগুলোর সাথে আমি আজকে পরিচয় করে দিব। তো আমি আমার নেক্সট ভিডিওগুলোতে আরও অন্য অন্য সিটি নিয়ে কথা বলবো এবং আপনারা কোন সিটির স্কুল সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওতে আমি ওসাকা সিটির এ ক্যাটাগরির কিছু স্কুল নিয়ে কথা বলবো। হ্যাঁ, তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এই ক্যাটাগরির স্কুল কোনগুলা বা এই ক্যাটাগরির স্কুল কেমন, এই ক্যাটাগরির স্কুল কাকে বলে সেটা বলবো। দেন তারপর হচ্ছে আমি ওসাকা সিটির এই ক্যাটাগরির কিছু স্কুলের লিস্ট দিয়ে দিব এবং ডিসক্রিপশনে স্কুলগুলার লোকেশন সহ দিয়ে দিব, ঠিক আছে। সো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। যদি ওসাকা সিটির এই ক্যাটাগরি স্কুলগুলো দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে এবং নেক্সট টাইম কোন স্কুলের ভিডিও চান এবং কোন সিটির এই ক্যাটাগরি স্কুল সম্পর্কে জানতে চান কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, ঠিক আছে। সো ফার্স্টেই বলি এ ক্যাটাগরির ল্যাঙ্গুয়েজ স্কুল বলতে কি বোঝায়। এ ক্যাটাগরির ল্যাঙ্গুয়েজ স্কুল বলতে সেই সব জাপানি ভাষা স্কুলকে বোঝায় যেগুলোর ভালো রেপুটেশন, বিশ্বস্ততা আছে, জাপান ইমিগ্রেশন বা ব্যুরো যেসব স্কুলকে নির্ভরযোগ্য মনে করে, যাদের স্টুডেন্ট ভিসা গ্র্যান্ট মানে সিওই অ্যাপ্রুভাল খুব ভালো। দ্বিতীয়ত হচ্ছে ডকুমেন্টসে কম হয়, যেহেতু তাদের রেকর্ড ভালো তাই এসব স্কুলের ভিসার জন্য অতিরিক্ত জটিলতা হয় না। অনেক সময় স্পন্সরের ইনকাম স্টেটমেন্ট বা অতিরিক্ত জাস্টিফিকেশনও লাগে না, ঠিক আছে। সো তারপর হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি মানে সিওই পাস বা রেট, এইসব এ ক্যাটাগরির স্কুলের 90 থেকে 95% এই সিওই আসার সম্ভাবনা থাকে, ঠিক আছে। এই স্কুলগুলো থেকে আবেদন করলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। 4 নম্বর হচ্ছে নিয়ম মেনে স্কুল চালায়, সময় মতো ক্লাস নেয়, ভালো শিক্ষক রাখে, ছাত্রদের উপস্থিতি মেনটেন করে, জাপানি সরকার এই স্কুলগুলোর প্রতি আস্থা রাখে, ঠিক আছে। তারপর হচ্ছে বি ক্যাটাগরি, সি ক্যাটাগরি, এই ক্যাটাগরি স্কুলগুলো আছে। বি ক্যাটাগরি স্কুল হচ্ছে মাঝারি মানের, কিছু ঝামেলা হতে পারে। সি ক্যাটাগরি হচ্ছে আপনার সন্দেহভাজন অনেক রিজেকশনের রেকর্ড থাকে। সো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এ ক্যাটাগরি স্কুল কাকে বলে। সো আজকে আমি এই ভিডিওতে এখন ওসাকা সিটির কিছু এ ক্যাটাগরি স্কুল আপনাদের সামনে তুলে ধরবো এবং ডিসক্রিপশনে এদের লোকেশনও দিয়ে দিব, ঠিক আছে। সো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখে নেন এখন আপনারা এই ক্যাটাগরি স্কুলগুলো।